জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হয়েছে ছশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল বলে খবর পাওয়া গেছে। সূত্রের খবর, শুক্রবার রাতে সুতি থানার মহালদারপাড়া এলাকার ইমামবাজার এলাকার জনৈক একরামুল মহালদার নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে বেআইনিভাবে মজুত করা ফেন্সিডিল সিরাপগুলো উদ্ধার হয়। পুলিশি অভিযানের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সুতি দুই নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী। যদিও পুলিশি হানার বিষয় বিষয়টি বুঝতে পেরে বাড়ি ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত ব্যক্তি। এই কারবারে আরও কেউ জড়িত আছে কিনা এবং ফেন্সিডিলগুলো কোথা থেকে এনে কোথায় পাঠানো হচ্ছিল জানতে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। উল্লেখ্য, ফেন্সিডিল সিরাপ ভারতে কাশির ওষুধ হিসাবে ব্যবহৃত হলেও বাংলাদেশের যুবকদের একাংশ এটাকে নেশা করার জন্য ব্যবহার করে থাকে।
আর কেউ নেই আপনার?
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
এদিকে ডাকো ছেলেপিলেকে। হ্যাঁ,
বাক্সটাতে একটু ডিস্টার্ব করে দিচ্ছে না।
আর কেউ নেই আপনার? এদিকে ডাকো ছেলেপিলেকে। হ্যাঁ।
বাক্সটাতে একটু ডিস্টার্ব করে দিচ্ছে না।